আসসালামু আলাইকুম নাদির ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি। তো আপনার হাতে দেখতেছি এবং পিছনে দেখতেছি নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে।
জি ভাই, এগুলো হচ্ছে জমজম পেটেল কালামকারী ভাই।
জমজম পেট্রোল কালামকারী। এই যে দর্শক দেখেন কত সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন চলে আসছে।
এই সপ্তাহ সব নতুন নতুন ডিজাইন।
যারা পাইকারি মাল নেবেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চেষ্টা করবেন সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগিয়া, এবং ফেসবুকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো নাদির ভাই দেখান,
এটা একটা নতুন ডিজাইন এসেছে বাটিকের, এটা চারটা কালার হয়, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আসে। আমি প্রত্যেকটা একটা ডিজাইনেতে শুধু একটা কালার দেখাইতেছি, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনের চারটা হলো কালার, একটা ডিজাইন খুলে দেখা দিতেছে। এগুলো হলো পেটেল জমজম। এই যে দেখেন
জমজমের পেটেল জমজম, ঠিক আছে, পেটেল কালামকারী।
আচ্ছা আচ্ছা ধরে রাখেন, আমি দেখাইনি আগে। যে দেখেন এগুলো কিন্তু একদম কিং সাইজ, এগুলো কিন্তু একদম কিং সাইজ। যত বড় বড় শোরুম দেখবেন কারখানা দেখায় ভিডিও করতেছে, হ্যাঁ মেশিন দেখায় ভিডিও করতেছে, কিন্তু দাম বলার সময় বলতেছে নিজস্ব কোয়ালিটি, সব কিছু নিজস্ব। আপনাদের দরকার জানেন কি, মাল ভালো দামে কম। এখন উনি বানাইছে নাকি কিনে আনছে নাকি যে ভাই আনছে, যেটা বলে সেটা করে আনছে। কথা হলো দামে কমে দিতে হইব, জিনিস ভালো দিতে হইব। আমি মেশিন দেখাইতে পারবো সারাদিন, কিন্তু মাল দামের সময় যদি বলি প্রতি পিসে 100 টাকা 50 টাকা বাড়াইয়া, তাহলে কিন্তু লাভ হবে না। এইসব জামা যত বড় বড় শোরুম দেখবেন মেশিন দেখায় বলতেছে 550 টাকা, একেবারে সর্বনিম্ন 480 টাকার নিচে এটা পাবেন না কোনো জায়গায়। বান্ডি বাজার বলেন, করটিয়া বলেন, গাউসিয়া বলেন, বাবুরহাটও বলেন, কোনো জায়গায় 480 টাকার নিচে এই মালটা পাবেন না। কিন্তু নাদির ভাই, এটা হলো কি নাদির প্রিন্ট শাড়ি দোকান থেকে আপনারা অবশ্যই সবসময় দাম কম পাবেন, কারণ ওনাদের কথা হলো দামে কমে বিক্রি করব, মাল বেশি সেল করব। এটা হলো ব্যবসার নীতি নিয়ম। তো নাদির ভাই এটা দাম কম কত দিতেছেন?
এটা মাল দিতে পারে 450 টাকা।
450 টাকা। দেখেন একদম নিউ কালেকশন, এই সপ্তাহের নতুন ডিজাইন।
এই সপ্তাহ নতুন ডিজাইন ভাই।
যারা পাইকারি নেবেন অবশ্যই এখান থেকে 20 পিস 50 পিস 100 পিস মাল আপনারা পাইকারি নিতে পারবেন।
সালোয়ারটা
এক কালার সালার হবে। আর এগুলা
ওড়নাটা হবে নামাজি ওড়না ভাই,
সবসময় এগুলো হয় একদম কিং সাইজ।
এবং একটা ওড়নাই কিন্তু একটা থ্রি পিসের সৌন্দর্য বানায় দেয় ভাই।
এই যে দেখেন বিশাল বড় একটা নামাজি ওড়না, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে। আরেকটা ডিজাইন দেখান,
একটা ডিজাইন দেখাই,
এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। আগে সামনে ধরেন আমি দেখাই দেখে। এই যে দেখেন কালারগুলো দেখেন কত স্ট্যান্ডার্ড কালার, চারটা কালার। এখান থেকে অবশ্যই একটা মাল দেখাই দিতেছে। আপনারা নাদির ভাইয়ের দোকান থেকে মাল নেবেন ইনশাল্লাহ মালের কোয়ালিটি ইনশাল্লাহ ভালো পাবেন। এই যে দেখেন জমজম পেটেল কালামকারি লেখা আছে, এই যে জমজম দেখছেন, কাপড়ের মধ্যে লেখা আছে জমজম। এগুলো আপনারা 550 টাকার মাল ওনাদের কাছ থেকে পাইতেছেন মাত্র 450 টাকা করে।
450 টাকা ভাই,
আপনার ঢাকা ইসলামপুর দেখেন এগুলো 550 টাকা করে বিক্রি করে। বান্ডি বাজার দেখবেন 480 টাকার নিচে কোনো জায়গায় পাবেন না, কিন্তু নাদির ভাইয়ের দোকানে পাবেন মাত্র 450 টাকা।
450 টাকা,
শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন শুধু তাদের জন্য এই মালগুলা দাম ধরবো মাত্র 450 টাকা করে। তারপর আরেকটা ডিজাইন দেখান, ভাইরাল ডিজাইনটাকে দেখান। এই সাইডের ভাইরালটা, এই যে হ্যাঁ এটা, এই ডিজাইনটা হলো একদম ভাইরাল ডিজাইন। অনেকেই মনে করেন এই মালটা আসতে দেরি হয়, বিক্রি করতে দেরি হয় না। অনেকেই এই ডিজাইনটা পান নাই, সেই জন্য আবারও চলে আসছে। রানিং জিনিস এগুলা কিন্তু আপনারা সারা বছর বিক্রি করতে পারবেন, কারণ প্রত্যেকটা আইটেম হলো 100% সুতি। দেখেন গলার ডিজাইনটা এবং নিচের প্যানেলের ডিজাইনটা, এই যে হাতার ডিজাইনটা কত সুন্দর লেখা আছে। এই যে দেখেন, মানুষ বলে ভাই আমার কাছে জমজম পাবেন, জমজম পাবেন। এটা হলো পেটেল জমজম কালামকারি। এই একটা মাল 550 টাকার মাল কত দিতেছেন?
মাত্র 450 টাকা ভাই।
450 টাকা।
জি ভাই, শুধুমাত্র নাদির প্রিন্ট শাড়ি, শুধুমাত্র পাইকারি,
শুধুমাত্র নাদির প্রিন্ট শাড়ি পাবেন পাইকারি। কোনো খুচরার জন্য এখানে কল করবেন না, কারণ এখানে কোনো খুচরা হয় না। আর যারা মাল অর্ডার করবেন অবশ্যই এখানে অ্যাডভান্স করতে হবে। ওই যে বলবো অ্যাডভান্স, অ্যাডভান্স না, অ্যাডভান্স না, ওই যে এক পিস মালের দাম 450 টাকার মাল 550 টাকা বিক্রি করে, কোনো অ্যাডভান্স লাগে না। কথা বলছেন, এক পিস মাল চাবেন এক পিসই দিব। কিন্তু এখানে সর্বনিম্ন 20 পিস, সর্বনিম্ন 50 পিস, সর্বনিম্ন 100 পিস, এরকমভাবে আপনার মাল নেবেন। শুধুমাত্র 1000 টাকা 2000 টাকা পাঠাইলে কুরিয়ার সার্ভিসে মাল সারা বাংলাদেশে দিতে পারবো।
সারা বাংলাদেশের কন্ডিশনে মাল দিতে পারবো।
এই যে দেখেন এটা হলো জামাটা, আর এটা লেগে দেখেন কত সুন্দর একটা ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নার মধ্যে লেখা আছে জমজম। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন দেখান। এখানে আপনার মিনিমাম কতটা ডিজাইন আছে আমি এখানে পেরিয়ে আপনারা দেখাই, আগে দেখাই দেই। এই যে দেখেন এখন কিন্তু এই বান্ডেল থেকে দেখাইছে একটা কালার, এই বান্ডেল থেকে দেখাইছে একটা কালার। তারপরে যে আরও দেখাইবো, আরও অনেক কালার আছে। দেখেন এটা একটা কালার, এটা একটা আরেকটা কালার, এরকম দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। তো নাদির ভাই এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিতেছে। আর এগুলা দেখেন কত চওড়া মাল, একটা স্বাস্থ্যবান মানুষ অবশ্যই ইজিলি হয়ে যাব। যারা 100 কেজি 150 কেজি আছে অবশ্যই ইনশাল্লাহ এগুলো হয়ে যাব। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর দেখেন, দেখতেই ভালো লাগে আল্লাহর রহমতে। এইগুলা মাল পাবেন মাত্র 450 টাকা, শুধু নাদির প্রিন্ট শাড়ি দোকান ইনশাল্লাহ।
450 টাকা ভাই।
আর ওনাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে নাদির প্রিন্ট শাড়ি। সপ্তাহে 7 দিনই খোলা আছে, আপনারা চলে আসবেন। এই দোকান থেকে আইসা দেখে মাল নেওয়া সবথেকে উত্তম। আসতে না পারলে আপনারা কুরিয়ার মাধ্যমে, এই যে দেখেন যারা মালে যেগুলো দেখেন, এক মহিলা মানুষ এগুলো মাল বাচ্চা রাখছে, উনি টাকা পাঠাই দিছে, মাল আজকে মাল ইনশাল্লাহ পাঠাই দিব।
ওনাদের দোকানে কিন্তু আরও অসংখ্য কোয়ালিটি আছে। আমাদের Nadir print Facebook channel, Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনারা আরও অসংখ্য ভিডিও আছে, আপনারা এগুলা দেখে দেখে মাল নিতে পারবেন। আরও অনেক মালের ভিডিও করা আছে। তো এখন দেখাইতেছি পেটেল জমজম কালামকারি, দাম দিতেছি মাত্র।
450 টাকা ভাই,
আরেকটা ডিজাইন দেখান। এখান থেকে আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখাই দিতেছি, কারণ আপনারা যেগুলো নেবেন সেগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাদির ভাইকে পাঠাইবেন। উনি ইনশাল্লাহ আপনাদেরকে বিনয় সহকারে আপনাকে মাল দেখাইয়া সুন্দর করে আপনাদেরকে ইনশাল্লাহ দিবে। এই যে দেখেন চারটা কালার, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো আপনারা প্রত্যেকটা মালই কিন্তু চারটা করে কালার হয়। এই যে দেখেন প্রত্যেকটা মাল রং কস 100% 100% গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি। রং
এটা আমার ছোটো ভাইয়ের দোকান নাদির প্রিন্ট শাড়ি। এই যে দেখেন জমজম লেখা আছে, প্রত্যেকটার মধ্যে জমজম অথবা প্যাটেল লেখা থাকবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল। এই যে দেখেন এটা লেগে জমিনটা, নিচেরটা লেগে হাতা। আর ওড়নাগুলো কিন্তু একদম কিং সাইজ, বেস্ট একটা ওড়না, সব থেকে বড় ওড়না। অবশ্যই আপনারা এই দোকান থেকে মাল নিলে ইনশাল্লাহ আমি মনে করি ইনশাল্লাহ প্রতি পিসে 50 টাকা 100 টাকা কম পাবেন আল্লাহর রহমতে। তারপর আরেকটা ডিজাইন দেখান, এটা হলো গিয়ে ভাইরাল ডিজাইন, এটা কিন্তু সারা বছর চলে, চন্ডী ডিজাইন। একটা মাঝখানতে কালো ডিজাইনটা খালি টান্দা দেখাই দেন। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটা করে কালার হয়। এবং আমরা প্রত্যেকটা মাল খুলে খুলে দেখাইতেছি, কারণ আপনাদের ডিজাইন দেখানোর জন্য। আমাদের ডিজাইন অসংখ্য ডিজাইন আছে, আপনারা যেগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাই দিবেন। নাদির ভাই অবশ্যই আপনাদেরকে সুন্দরভাবে এগুলো মাল দেবে। দেখেন এটা হলো গিয়া সামনের পাট এবং হাতা, ব্যাক সাইডটা একটু দেখাই দেন। এই যে ব্যাক সাইডটা হবে এরকম। অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাইলে নাদির ভাই সুন্দরভাবে আপনাদেরকে মাল দিব। এই যে এটা হলো আপনার জামাটা। আর যারা ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের ভিডিও সবসময় দেখেন। কিন্তু একটা জিনিস ভুল করেন কোনটা, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করেই শুধু ভিডিও দেখেই চলে যান। আপনারা অবশ্যই সবার আগে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এটা হলো আরেকটা ডিজাইন। তারপর আরেকটা ডিজাইন দেখান। ডিজাইনের কমতি এখানে নাই, অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালার পাবেন। আপনারা যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদের দোকান দেখবেন, দোকান দেখে মাল দেখবেন। আরও অনেক কোয়ালিটির মাল আছে। সর্বনিম্ন এখানে 250 টাকা করে থ্রি পিস পাবেন। সর্বনিম্ন কত দামের থ্রি পিস?
250 টাকা থ্রি পিস।
250 টাকা থ্রি পিস। এই যে দেখেন কত সুন্দর একটা থ্রি পিস, চন্ডী ডিজাইনের মধ্যে মাত্র দাম কত?
450 টাকা ভাই।
যেগুলো দেখাইছি সবগুলোই হবে মাত্র 450 টাকা করে, শুধুমাত্র পাইকারি।
জি ভাই।
কোনো খুচরা এখানে হবে না, শুধুমাত্র পাইকারি। যারা মাল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে শুধু পাইকারি মাল নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা। ওনাদের ঠিকানা নাদির ভাই আবার বলে দিব, আপনার ঠিকানা একটু জোরে বলবেন।
আমার ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট, নাদির প্রিন্ট শাড়ি।
নাদির প্রিন্ট শাড়িতে অবশ্যই আপনারা এই যেগুলো দেখতেছেন সব হলো 450 টাকা করে। আরও যারা মাল নিতে চান অবশ্যই এই যে দেখেন বাটিকের আইটেমও আছে। এই যে দেখেন বাটিক, আরি কাজের বাটিক, এগুলো 550 টাকা বিক্রি করে, কিন্তু নাদির ভাইয়ের দোকানে আপনারা পাবেন 450। তারপরে দেখেন এই যে এটা আছে বাটিক, এই বাটিকগুলো পাবেন মাত্র 330 টাকা করে। তারপর আরও অনেক কোয়ালিটি আছে, এই যে এগুলো আছে জয়পুরি লোন, মাত্র 250 টাকা করে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাইকারি মাল নিতে পারবেন। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া সুন্দর করে স্ক্রিনশট নিয়ে ওনাকে পাঠাইবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দরভাবে মাল দেব। সর্বনিম্ন 20 পিস যারা মাল নেবেন তারা যোগাযোগ করে পাইকারি মাল নিতে পারবেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।